যাদের নিজেদেরই এতগুলো কেচ্ছা কিতি, তারা আবার আসে আমার চরিত্রে দাগ লাগাতে।
এইখানে দাঁড়িয়েছি, নারকল গাছ থেকে টুপ টুপ করে জল পড়ছে, কোথাও শান্তি নেই আর কি। যেটা বলছিলাম, বলছি যে তুমি তোমার কাজ করে যাবে, তুমি লোকের কথা একদম কান দেবে না। বলছি তোমার পানে আবার কেউ চুন খয়ের লাগিয়ে দেয়নি তো? তাহলে কিন্তু আবার দাগ লেগে যাবে, ঠিক আছে? মানে তুমি যে ড্রেসটা পরেছো পুরোনো একদম পান পাতার মতো দেখতে, সেই জন্যই বললাম লোকে যে যা বলে বলুক, তুমি তোমার কাজ ঠিক করে যাবে। দেখো তোমার পানে যেন আবার কেউ চুন খয়ের না লাগিয়ে দেয়, তাহলে দাগ লেগে যাবে। এই নেক্সট, তখন সার্ফ এক্সেল দিয়ে ধুলেও আর যাবে না, বুঝেছো?
ঠিক বলেছ।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
কে বলেছে ছেলেদের নিজস্ব কিছু হয় না? নিজেকে খুব বিজ্ঞ আর জ্ঞানী মনে করো, তাই না? হ্যাঁ, সকালবেলা মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে কোনো ছেলেকে দেখেছো তাদের টাওয়ারটা কিভাবে সিগন্যাল খোঁজে? আর তুমি বলছো যে অন্যের কথা ভেবে আমাদেরটা দাঁড়ায়। সকাল সকাল একদম সকালে দেখবে কিভাবে টাওয়ারটা দাঁড়িয়ে সিগন্যাল খোঁজে, ঠিক আছে? সে সিগন্যাল পায় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু টাওয়ার তো দাঁড়িয়ে থাকে, ফুল টাওয়ার থাকে একদম। না জেনে শুনে কেন বক বক করো, ভালো লাগে না। এই নেক্সট, কত বোঝাবো আর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পড়ালেখা করলেও বাসন মাজতে হইব, পড়ালেখা না করলেও বাসন মাজতে হইব, পার্থক্য শুধু হলো ছাই আর ভিমবার।
ওই তো বৌদি, পার্থক্য তো থাকবোই, বুঝছো? এই যেমনি ভিমবার, ভিমবার লিকুইডও হয়, আবার ভিমবার বারও হয়, ঠিক আছে? এবার ভিমবার লিকুইডটা কার বেশি পাতলা হতে পারে, মোটাও হতে পারে। মানে অনেকে যেরকম ভাবে বাসন মেজে অভ্যস্ত, কেউ পাতলা জল করে বাসন মাজে, কেউ মোটা গাঢ় দিয়ে হাজার লেবুর শক্তি দিয়ে বাসন মাজে, বুঝেছো? বাসন মাজার মধ্যেও পার্থক্য আছে, লিকুইডের মধ্যেও পার্থক্য আছে, পার্থক্য তো থাকবেই বৌদি, সেটা মেনেই নিতে হবে। এই নেক্সট।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
মেয়ের বাবা পাত্র চায় সরকারি।
এত রোদ কেন, কিছুই দেখা যায় না। যেটা বলছিলাম, মেয়ের বাবা চায় পাত্র সরকারি, আর মেয়ে হচ্ছে এলাকার টপ বারো ভাতারি। এই নেক্সট।
যারা আমাকে চরিত্রহীন বলিস তাদের উদ্দেশ্যে একটাই কথা, চরিত্রে একটু দাগ থাকা ভালো ভাই, নাহলে বুড়ো বয়সে তীর্থযাত্রায় গিয়ে ধোবোটা কি?
কলা গাছটার নিচে এসে বসলাম, কি ঠান্ডা আবহাওয়া মাইরি। যেটা বলছিলাম, বৌদি মানে তো হচ্ছে বিনা লাইসেন্সের গাড়ির পারমিশন, লাগাবে না কেন? যত খুশি পারো লাগাও, বেশি বেশি করে লাগাও বৌদি, বুঝেছো? চরিত্রে তো দাগ লাগানোই ভালো। আমি লাগানোর কথা বলছি মানে আমি কি লাগানো, আমি দাগ লাগানোর কথা বলছি, তো দাগ বেশি বেশি করে লাগাও। কিন্তু আবার এদিকে মুশকিল কি বলতো, বেশি দাগ লাগলে আবার সার্ফ এক্সেল সানলাইট কিছু কাজ করবে না, তখন আবার রিটা ফল ব্যবহার করতে হবে। আবার অতিরিক্ত লাগানো হয়ে গেলে আবার রিটা ফলও কাজ করবে না, তখন আবার একটু সমস্যা হতে পারে। সেই জন্য বলছি তোমার জিনিস যেরকম পারো সেরকম ভাবে লাগাও না, কি আছে, কিন্তু দেখে শুনে লাগাও আর কি। কলা পাতাটা যেন মুখের মধ্যে ঢুকে যাচ্ছে একবারে। যেটা বলছিলাম, লাগালাগি করে যেই জন সেই জন দেখিছে ঈশ্বর। নেক্সট।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি যদি ভালো ড্রাইভার হন তাহলে চিপা গলিতেও না আপনার বড় বাস ঢুকাইতে পারবেন।
একদম ঠিক কথা বলিস বৌদি, খালি চিপা গলি কেন, তুমি সরু গলি, পাতলা গলি, মোটা গলি, ব্যাকা গলি, টেঁড়া গলি, কোন গলিতে ঢুকতে হবে বলো? শুধু বাঁশ কেন? এই দেখো এখনই, এই দেখো নারকল পাতা পড়েছে, এই নারকল পাতা সমেত একদম নিয়ে ঠাক করে ঢুকে যাচ্ছি একদম। তুমি খালি একবারে গলিটা বলো যে কোন গলিতে যেতে হবে, একদম রেডি। নেক্সট।
তোমার খুব কপাল ভালো
কে বলেছে আমার কপাল ভালো? আমি তোমাকে একবারও বলেছি আমার কপাল ভালো?
যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে।
এটা ভালো মডেল? হ্যাঁ, তুমি আমাকে লিখে দিতে পারবে যে এই মডেলের গাড়ি কেউ আগে কোনোদিনও ব্যবহার করেনি, এই মডেলের গাড়ির ওপর কেউ কোনোদিন চড়েনি, এই মডেল কেউ কোনোদিন ব্যবহার করেনি? তুমি আমাকে লিখে দিতে পারবে? আমি কি করে বিশ্বাস করবো যে এই মডেলটা ভালো মডেল?
শোরুমে কতজনে গাড়ি দেখে গেছিল, কতজনে পছন্দ করেছে, কিন্তু এই গাড়ি তোমার ভাগ্যে রয়েছে।
তাহলে দেখেছো নিজের কথার জালে নিজেই কিরকম জড়িয়ে যাচ্ছ, নিজেই বলছি যে শোরুমে ছিল গাড়ি, লোকে দেখেছে, তো আমি ওই গাড়ি নেবো কেন? ওই মডেলের গাড়ি আমি নেবো কেন? শোরুমে যখন ছিল লোকে দেখেছে, যখন লোকে একটা করে তাহলে টেস্ট ড্রাইভও নিয়েছে। আমার গাড়ির মডেল হবে একদম আলাদা, একদম অন্যরকম, একদম নতুন মডেল, না কেউ কোনো দিন দেখবে, না কেউ কোনো দিন ছোবে, না কেউ কোনো দিন টেস্ট ড্রাইভ নেবে, সেরকম মডেলই আমি নেবো। তো এই মডেল আমি নেবো কেন? খালি আউফাউ কথা বলে সময় নষ্ট করো। এই নেক্সট।
ঠিক বলেছ।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দাও মানে লাইক বাটনটা। Tata, love you guys.